আজকে নিয়ে হাজির হয়ে গেলাম দেশি মুরগির কষা রেসিপি। প্রথমে কড়াইয়ে খানিকটা তেল দিয়ে পেঁয়াজ কুচি করে নেওয়া, দুটো তেজপাতা এবং গরম মশলা দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিচ্ছি। তো গরম মশলা বলতে এখানে দেয়া রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, ছোটো এলাচ এখানে আমি ব্যবহার করেছি। তো সবগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আমি দিয়ে নেব বাটা মশলা। তো এই রেসিপিটি আমি পুরোটাই বাটা মশলা দিয়ে করছি, কোনো কিছুই গুঁড়া মশলা দিব না। জিরা, ধনিয়া, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমি দিয়ে নেব এর ভেতরে। তো এই যে দেখুন আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এই যে দিয়ে নিলাম। তো ব্লেন্ডারে করেছি, একটু পাতলা হয়েছে, দিয়ে খুব ভালোভাবে আমি এখানে কষিয়ে নেব। আর আমি এখানে লবণ আর হলুদটা অ্যাড করে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর অন্যদিকে মাংসটাকে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। বাটা মশলা দিয়ে দেশি মুরগির স্বাদটা কিন্তু অনন্য লাগে। তো দেখুন আমার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আগে থেকে পানি ঝরিয়ে রাখা মাংসটা এর ভেতরে দিয়ে নেব। আর আমি এই মাংসটাতে আলু ব্যবহার করব, কারণ আলু ছাড়া আমার বাসায় কোনো মাংসই চলে না। তো আলুগুলোকে আজকে আমি ভেজে দেব। তো প্রথমে আমি মাংসটা কষাতে দিয়ে অন্য একটা চুলাতে আমি আলাদা করে আলুটাকে ভেজে নেব, কারণ আলু আর মাংস আমি একসঙ্গে কষিয়ে নিতে চাচ্ছি, যাতে করে মাংসের টেস্টটা আলুর ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করে। তো এই যে দেখুন আর কষিয়ে নিতে হবে না, এখন মাংসগুলো দিয়ে নিচ্ছি। মাংসের সাইজটা আমি একটু রেগুলার সাইজ করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে একটু বড় পিস রাখতে পারেন, আবার চাইলে আর একটু ছোট করেও নিতে পারেন। আর আমি এখানে মুরগির পা, মাথা সব কিছু একসঙ্গে নিয়ে নিয়েছি, চামড়াটাও বাদ দেইনি। দেশি মুরগির সব কিছুই নিয়ে নেওয়া যায়। তো এই যে দেখুন খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে মুরগি থেকে সামান্য পানি বের হবে, তো আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এভাবেই হতে দেব। তো দেখুন অন্য সাইডে আমি চুলাতে একটা কড়াই দিয়ে তাতে একটু তেল দিয়ে নিয়েছি, আর আমি এখানে আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে নিয়ে এখানে সামান্য লবণ আর হলুদ আমি অ্যাড করব, দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে গরম গরম থাকতে আমি মাংসের ভিতরে দিয়ে নিয়ে কষিয়ে নেব একসঙ্গে।
এই যে দেখুন আলুগুলো আমি ভেজে নিচ্ছি, কিন্তু খুব বেশি লাল করে নেব না, ঘন ঘন অনবরত নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, আমি মাংসের সঙ্গে কিন্তু আলুগুলোকে অ্যাড করে দিয়ে দিয়েছি। ঢাকনাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু মাংসের ভেতর থেকে পানি ছেড়ে দিয়ে দিচ্ছে, অন্য কোনো পানি কিন্তু আমি এখানে অ্যাড করিনি। তো যেহেতু দেশি মুরগি, এটাকে খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে, খানিকটা শক্ত হয় অন্যান্য মুরগির তুলনায়। আর একবারে বেশি করে তেল দিয়ে নিয়েছি, আর তেলও দিতে হবে না, অনেকটা তেল বেরিয়েছে। আর এই যে দেখুন এখন আমি এখানে ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। ঝোলের পানিটা পরিমাণে একটুখানি বেশি দেবো, দেশি মুরগির ঝোলটাই অনেক ভালো লাগে। যদিও এটা অপশনাল, যারা যেমন ঝোল পছন্দ করে তারা সেভাবেই দিয়ে নেবে। তো ঝোলটা দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দেবো। এই যে দেখুন ফুটছে। তো আমার আলুগুলো যখন সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, লবণটা চেখে দেখে চুলার আঁচটাকে আমি কমিয়ে দিচ্ছি। কতটুকু ঝোল রাখবো সেটা বুঝে চুলাটা বন্ধ করলেই হয়ে যাবে। রান্নাটা প্রায় হয়ে গেছে। তো যে দেখুন এতটুকু ঝোল আমি রাখবো। তো যে এই পর্যায়ে উপর থেকে আমি গরম মশলা আর গোটা জিরা আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। আর এই যে দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে। তো আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে।